হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার ছেলের পরীক্ষার হচ্ছে দ্বিতীয় দিন। আর সকালবেলা দেখো আমি তাড়াতাড়ি কাজকর্ম সারবো বলে সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। আর এখানে অনেক জামা কাপড় যেগুলো কেচে কুচে রাখা আছে, ভাঁজ করা হচ্ছে না, তো সেগুলো আমি ভাঁজ করবো বলে একদম ফটাফট করে চলে এসেছি। আর এগুলো ভাঁজ করে নিয়ে তারপরে অনেক বাইরের কাজ আছে, সেগুলো করতে হবে। তা বাইরের কাজ আমি আমিও যতগুলো করেছি তার মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলোই আমি তুলে রেখেছি, মানে যেগুলো শ্যুট করতে পেরেছি, আর কিছু কিছু জিনিস আমি শ্যুট করতে পারিনি। সকাল সকাল অনেক জামা কাপড় ছিল, দেখো প্রায় আমি অর্ধেকটা ভাঁজ করে দিয়েছি। প্রায় অনেকগুলো জামা কাপড়ই ছিল, মানে পুরো জায়গাটা একদম ব্লক হয়েছিল। জামা কাপড় কেচে নিয়ে এসে না ওখানেই রাখা হয়ে যায়। এরপরে একটা একটা করে যদি ভাঁজ করে ওখান থেকে উপর থেকে নিয়ে এসে রাখি তাহলে কিন্তু কষ্টটা কম হয়, কিন্তু রাখলে পরেও না তাও এরকম হয়ে যায়, আমি দেখেছি। তারপরে দেখো ছেলে এখানে বইটা নিয়ে বসেছিল, আমি ছেলেকে বললাম তুই নাম, আমি আগে বিছানাটা তুলে নিই। দেখো আমার ছেলের পাশে বসে রয়েছে আর এ পাশে বসে বসেও পড়ছিল। আমি ওকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আগে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ বিছানাটা না গোছালে না এদিকের কোনো কাজ হবে না। তাই জন্য ওকে বললাম বাবা তুমি নেমে যাও, আমি আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তুমি আবার বসো। এটা দেখো আমি ভাঁজ করলাম, ভাঁজ করতে করতে আবার যেন কি একটা হয়ে গেল। তো আমার একটু ভাঁজটা ভালো করে না হলে না, আমার আবার খ্যাটখ্যাটে ভাব আছে তো একটু, তো কেমন যেন লাগে। আমি আবার ওটা ভালো করে ভাঁজ করতে শুরু করলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে অনেক জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে। সকালের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করে নিলে না বেলার দিকে একটুখানি চাপটা থাকে কম। তো যাই হোক, এরপর আমার রান্নাটাও বসাতে হবে। আর ভাতটা আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ ছেলের তো সাড়ে দশটা থেকে তোমার ইয়ে, তাই ছেলেকে সাড়ে দশটা থেকে যেহেতু ছেলের পরীক্ষা, তাই জন্য ছেলেকে একটু ভাত খাইয়ে পাঠাচ্ছি। আর এমনি টাইম যখন সকালবেলা ওর স্কুল থাকে তখন হচ্ছে আটটা থেকে থাকে, তো আটটা থেকে স্কুল থাকলে পরে ও ছাতু খেয়ে যায়, তাই জন্য ছাতু খায়, কখনো কখনো ওটস খায়। তাই ভাবলাম কি যে সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত তাই পরীক্ষার সময় একটু ভাত খাইয়ে পাঠালাম। কারণ ভাত খাইয়ে পাঠালে কী হবে বলো তো, একটু মাথার ব্রেনটা ভালো থাকবে, ওই চাপটা কম থাকবে, খিদে পেলে আর কি খিদের দিকে চাপটা থাকবে না, ওই জন্য ভাত খাইয়ে পাঠায়। তো যাই হোক, তোমরা সকলে প্রে করো, মন দিয়ে পরীক্ষা দিয়ে ও যেন ভালো রেজাল্ট করতে পারে। এমনিতেও খুব ভালো রেজাল্ট করে, তা যেন যেরকম করে ওর থেকে ভালো যেন রেজাল্ট করে, এটুকুই ওর কাছ থেকে আমার পাওয়া। ওকে আমি এটাই বলেছি, ছেলে আমাকে এটাই বলেছে যে মা আমি ভালো করে রেজাল্ট করব আর তুমি ভালো ভালো গিফট করবে আমাকে। যাই হোক, ওর একটা বাচ্চাদের মতো কথা, বাচ্চার বয়সের কথা। তা যাই হোক, আমি দেখো মশারিটা এখানে খুলে নিলাম। আর এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, আর আগের দিন তোমাদের সাথে লাইভে তো কথা বললামই যে আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে যতই একটু ঘুমায় বা এতটা ঘুমায় চোখটা পুরো ফুলে গেছে একদম। তা যাই হোক, আমি কি করলাম, মশারিটা ভালো করে দিক থেকে খুলে নিলাম। বিছানাটা আর বেশি কিছু করলাম না, মানে চাদর ফাদর উল্টে ফুলটে আমি ঝাড়ঝুড় দিয়ে দিই। আজকে দেখলাম সেরকম কিছু একটা হয়ইনি। তাই যেহেতু কী বলতো এখন গরম না তো শীতকাল তো সব গুটিসুটি মেরে এক জায়গায় শুয়ে থাকি, আর কি করবো, ছেলে আর মা ছেলে এক জায়গায় গুটিসুটি মেরে থাকি। তা যাই হোক, আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ভালো করে বিছানাটা এদিক ওদিকে ঝেড়ে নেবো। আর বিছানার মধ্যে মশারি টাঙালো, জানি না কোথার থেকে মশা এসে উৎপত্তি হয়। মশারি ভালো করে টাঙিয়ে রাখে, চারিদিক থেকে গুঁজে নিলেও যে ভেতরে যদি মশা থাকে না, ওই মশাতে সারা রাত্রির ঘুমোতে দেয় না। যার জন্য মশা মারা ব্যাটটাকে আমি বিছানার মধ্যে নিয়েই ঘুমাই। যখনই দেখি কোথাও বসছে বা কামড়েছে বা দেখি মশা উড়ে যাচ্ছে, ব্যাটটা চালিয়ে দিই, ব্যাস হয়ে যায়। তা যাই হোক, ওটা তোমাদের সাথে দেখলাম। আর বিছানার মধ্যে দেখো আমার কত কিছু রয়েছে, মোবাইলের কভার, যেহেতু বিছানায় শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করা হয় এই জন্য মোবাইলের কভার রয়েছে, এখানে সব কিছুই রয়েছে। সবগুলো এদিকে আমি একদিকে সাইড করে নিলাম। আর এই যে হাতে দেখো বেকায়দা একটুখানি করতে গিয়ে লেগে গেছে, ব্যাস এখান থেকে নোকের পাশ থেকে একদম মানে কেটে গেল। তা যাই হোক, কাটলে আর দেখলে হবে না, কারণ টাইমটা তখন খুব বেশি ছিল না, আর খুব তাড়াতাড়ি একদম ঝটপট করে কাজ করতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে করলাম। মেয়ে ছেলেদের জীবন কোথায় কাটলো কোথায় কী হলো এসব দেখার মতো, মানে কাজের চাপ থাকলে দেখার আর টাইম হয়ে ওঠে না। তা যাই হোক, ছেলেকেও নিচে নামিয়ে দিচ্ছি, ওর পড়ার ভীষণ ডিস্টার্ব হচ্ছে এর জন্য। আর এই যে তারপরে ঝটপট করে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিলাম। এই যে, আর আজকে হচ্ছে তোমার দাদাকে নিয়ে যেতাম একটু ডাক্তারের কাছে, সেদিক থেকেও আমাকে তাড়াতাড়ি করতে হবে, কারণ ডাক্তারও বসে এগারোটার মধ্যে, ছেলেকে সাড়ে দশটার মধ্যে স্কুলে পৌঁছে আবার ডাক্তারের কাছেও যেতে হবে, সেখানে গিয়েও ডাক্তার দেখাতে হবে। তোমাদের সকলকে লাইভে একদিন বলেছিলাম তোমাদের দাদার পায়ে কী হয়েছে, দেখো ওখানে ফটো করা হয়েছে, তারপরেও কিছু ধরা পড়ছে না, জানি না কী হলো ওনার পায়ে। তা যাই হোক, এই যে ঘড়ির দিকে তাকাচ্ছি আর দৌড়ে দৌড়ে কাজ করছি। আর এই মিক্সারের বাটিটা, বড় বাটিটা বের করা হয়েছিল একটু কাজের জন্য, আমাদের এই ক্লাবের কাজের জন্য। তা বাটিটা সেই থেকে বাইরেই ছিল, ভালো করে প্যাকেটের মধ্যে ভরে দিলাম। আর এদিকে সব গুছিয়ে গেছি, ঝাড় দিয়ে আজকে পেছনের গেট থেকে এগুলো সব ফেলে দেবো। এরপরে চলে যাবো আমি জামা কাপড়গুলো কাচতে। প্রচুর জামা কাপড় আমি বাইরে বের করেছি, আমার নিজের জামা কাপড়গুলো এগুলো, মানে এই যে সিঁড়ির ওপরে দেখতে পাচ্ছ কত জামা কাপড় রাখা আছে, এগুলো সব আমার জামা কাপড়। মানে আমার জামা কাপড়গুলো না বেশ কিছুদিন ধরে কাচা হচ্ছে না। কেন হচ্ছে না, যেহেতু তোমাদের দাদা ছেলে শীতের সব কিছু এখন বেরোচ্ছে একটু একটু করে, তাই ওদেরই কাচাকুচি হচ্ছে, আমার কিছুই হচ্ছে না। তাই জন্য এবার আমার জামা কাপড়গুলো কাচতে হবে। আর এখানে কার সাথে দেখা হয়ে গেছে আমি একটুখানি বক বক করে নিলাম, নিয়ে যে চলে আসলাম। এখানে বাসন বেশি ছিল না, খুব বেশি চায়ের বাসন ছিল, সেগুলোই আমি ভালো করে ধুয়ে নিলাম। আর তোমাদের দাদা জিজ্ঞাসা করছে বাসন ধোয়া তোমার হয়ে গেল? আমি দেখলাম হ্যাঁ, আবার কি, খুব বেশি বাসন তো ছিল না। আর এরকম কলে জলও চলে গেছিলো তখন, মানে নটা বেজে গেছিলো, তা আমি তাড়াতাড়ি করছিলাম। তো যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে ধুয়ে নিচ্ছিলাম যে কলে জল চলে গেছে, আমার ভাতটা বসাবো কখন, এই জন্য। তারপরে দেখো ছেলেকে, এটার এই ভিডিওটা হচ্ছে ছেলেকে ওর বাবা নিয়ে চলে যাওয়ার পরে আর কলে জল চলে এসেছিলো। তারপরে এই তো আমাদের দাদা দেখো কি করেছে, একদিকে এই জুতো একদিকে ওই জুতো পরেছে, পরে বলছে কি যে এমা আমার আরেকটা জুতো কোথায়, একটা জুতো তোমার কুকুরে নিয়ে চলে গেছে। যেই বলছে, আর আমি বলছি তোমার পায়ে কি, ও পায়ে একটা জুতো পরেছে, ওর সেটা ধ্যান নেই। এত হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, আমি হাসতে শুরু করে দিয়েছি এখানে পুরো। মানে হাসতে হাসতে আমি সত্যি বলছি পেটটা ব্যথা করছিলো একদম, আমি আর কিছুতেই নিজের হাসিটা কন্ট্রোল করতে পারছিলাম না, এখানে বসে বসে হেসেই যাচ্ছি। আর আজকে আমার মা আসার কথা ছিল, এই জন্য আরও বেশি আমার কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে। আজকে আমার মা আসছে আর আমার দিদা এসেছিলো। তা যাই হোক, আমি তো জানতাম না, যার জন্য আমি আগের থেকে তোমাদের কিছু বলতে পারিনি। হট করে ওরা এসেছিলো, যেহেতু তোমাদের দাদার পায়ে এরকম প্রবলেম, তার জন্য তো হট করে চলে এসেছে। আর হট করে এসেছে দেখে আমি বুঝতে পারিনি, তাই আমি ভিডিওটাও শ্যুট করতে পারিনি। আর আমার মা কি বলতো, আসবে বলেছে, আসবো, কিন্তু কোনো ঠিক নেই, তারপরও আসবে তো বলবে না কাজের চাপ হয়ে গেছে এখন যাবো না। ওই জন্য আমার বিশ্বাস হয় না যে আমার মা আসবে কি আসবে না। যাই হোক, আমার মা অনেক দিন পরে এসেছে, আমার খুব ভালো লেগেছে। আমার মা এসে কি করেছে সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। তা আজকের ভিডিওতে তোমাদের সকলকে এখানেই মানে ইতি, এখানেই শেষ এই ভিডিওটা। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আর কি সাবস্ক্রাইব করোনি তাদের বলছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো টাটা।